আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা মোবাইল ফোনের সাহায্যে কীভাবে thumbnail ডিজাইন কিংবা তৈরি করতে পারেন। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনারা এখান থেকে thumbnail ডিজাইন করার জন্য একটা অ্যাপস আপনাদেরকে ফোনে ইনস্টল করতে হবে। তো অ্যাপসটার নাম হচ্ছে pixellab। তো আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন pixellab। তো সার্চ করার পর সেম এই যে অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, নামটা ভালোভাবে একটু দেখে নেন এবং লোগোটা একটু আপনারা দেখে নেন, ঠিক আছে? তো দেখেন, দেখার পরে জাস্ট এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি জাস্ট ইনস্টল করে নিচ্ছি। তো আমার ইনস্টল অবশ্য ছিল, কিন্তু আপনাদের দেখানোর জন্য প্রথম থেকে কীভাবে কী করবেন এই জন্য আবার আনইনস্টল করে দিয়েছিলাম আর কি। তো ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো এটা বেশি এমবি না, এটা হচ্ছে 26 এমবি ধরে, আচ্ছা 27 এমবি ধরে দেন, এটা সর্বোচ্চ 27 এমবি লাগবে ডাউনলোড হতে। জাস্ট ওপেনের মধ্যে আমরা ক্লিক করবো। এখন ওপেন করার পর যদি কোনো পারমিশন চাই, অবশ্যই সে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। জাস্ট এই নিউ টেক্সট একটা অপশন আছে, এইটা আমরা ক্লিক করে জাস্ট নিউ টেক্সটের উপর ক্লিক করে আমরা এটা ডিলিট করে দেবো। হ্যাঁ, এই যে ডিলিট আসবে, এখান থেকে ক্লিক করে ওকে করে দেবো। তো কারণ এখন ডিলিট ওই লেখাটা প্রয়োজন হচ্ছে না। তো আমি এবার যেটা করব, এখান থেকে তো অবশ্যই আমি যেটা ডিজাইন করতে চাই এটা তো ইউটিউব সাইজের না, ইউটিউব থাম্বনেলের সাইজের না। তো আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে এইখানে একটা অপশন পাবেন, অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন যে ইমেজ সাইজ বলে। হ্যাঁ, ইমেজ সাইজের মধ্যে ক্লিক করবেন। তারপর সাইডে দেখতে পাচ্ছেন যে কাস্টম বলে একটা অপশন আছে, এবং এই যে সাইডেই দেখতে পাচ্ছেন একটু এই যে চিহ্নটা, এখানে ক্লিক করবেন। এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন, যেটা আপনি করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। যেমন ইউটিউব চ্যানেল ব্যানার রয়েছে, ইউটিউব thumbnail রয়েছে, ফেসবুক কভার আর্ট, তারপর Google plus cover photo, Twitter header size, আচ্ছা যাই হোক যত কিছু আছে এগুলো একটু দেখে নেওয়ার পর আপনার সিলেক্ট করবেন। আমি ইউটিউব thumbnail সিলেক্ট করবো। ইউটিউব thumbnail সিলেক্ট করার পর 1280 বাই হচ্ছে 720 ওকে করে দেবো, ঠিক আছে। তো আমাদের অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা একটু পছন্দ হচ্ছে না, তো আপনার যদি পছন্দ হয় এটাই রাখতে পারেন, কিংবা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে যেটা করতে পারেন, যদি আপনার গ্যালারিতে কোনো পছন্দের ব্যাকগ্রাউন্ড থাকে, প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে ওটা আপনার এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি যে কোনো একটা নির্দিষ্ট কালারের আমি গ্যালারি থেকে নিব না, যে কোনো একটা নির্দিষ্ট কালারে অ্যাড করব। তাছাড়াও দেখতে পাচ্ছেন নিচে বেশ কিছু ইয়া আছে, ব্যাকগ্রাউন্ড আছে, এগুলো নিতে পারেন। তো আমি নিব না, এগুলো ভালো লাগতেছে না। তো আমি যে কোনো একটা কালারে সিলেক্ট করবো, এই জন্য এই যে এখানে যে অপশনটা এখানে ক্লিক করব, এখান থেকে কালারের মধ্যে ক্লিক করব। সাপোজ আমি এই কালারটা থেকে আমি একটু এই কালারটা রাখতে যাচ্ছি, বা নীল কালার, যাই হোক এই কালারটা আমি রাখবো। এই কালার রাখার পর এখান থেকে টিক চিহ্নের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন যেটা করতে হবে, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এই ফ্রম গ্যালারি থেকে আমি অবশ্যই এখানে একটা আর কি পিকচার অ্যাড করব। ফ্রম গ্যালারি থেকে আমি পিকচারটা নিয়ে আসবো।
পিকচার নিয়ে আসা শেষ, আপনার যখন পিকচারটা নিয়ে আসবেন এরকম থাকতে পারে। জাস্ট কি করবেন, একটু উপরে তুলবেন এবং এই যে একটা অপশন পাবেন, এটা ধরে একটু উপরে টান দিলে দেখবেন যে thumbnail আপনার যে পিকচারটা নিয়ে আসলেন, যে পিকচারটা একটু ছোটো হচ্ছে। আমি এক সাইডে বসাবো এবং এখানে যেটা করতে পারি, এখানে উপরে একটা আমি মোবাইলের ফ্রেম বসাবো। সো ওই মোবাইলের ফ্রেমটাও আমি গ্যালারি থেকে নিয়ে আসতেছি। আসলে গ্যালারিটা সরাসরি দেখাচ্ছি না, কারণ গ্যালারিতে বেশ কিছু ছবি রয়েছে। আমি যেহেতু ভিডিও করি, বিভিন্ন ভিডিও রয়েছে, ভিডিওর ক্লিপ রয়েছে, এজন্য আর কি জাস্ট আমি এখান থেকে নিয়ে আসে দেখাচ্ছি ডিরেক্ট। দেখেন মোবাইলের যে আছে আপনার ফ্রেম আছে, এই ফ্রেমটাও আমি নিয়ে আসলাম গ্যালারি থেকে। জাস্ট কি করব, এখান থেকে দেখেন যে এই যে এটা একটু আমরা বড় করে নেব, যেহেতু হচ্ছে না তো আমি একটু বড় করে নেই। বড় করে নেওয়ার পরে আমরা যদি একটু ট্রাই করি, জাস্ট এখান থেকে আমি এবার হয়ে যাওয়ার কথা, হ্যাঁ এবার না হলে এই সাইডের এটা একটু বাড়াই নেব আমি। এই সাইডের এটা বাড়াই নেওয়ার পর হ্যাঁ এবার হয়ে গিয়েছে। এরপরে আমরা যেটা করব, তবু নিচ থেকে হচ্ছে না, আমি এটা একটু কমাই দিই, এটা দেখি এবার হচ্ছে কিনা। হ্যাঁ এবার হয়েছে। এখান থেকে এটাতে ক্লিক করে দুটো লক করে ফেলবো, তখন আর নড়াচড়া করবে না, না হলে আবার হাত লেগে চলে গেলে আর এক সমস্যা। তো এখান থেকে টেক্সট অ্যাড করার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব। তো প্লাস আইকনে ক্লিক করার পর টেক্সটের মধ্যে ক্লিক করবেন আপনারা টেক্সটটা। আর যদি কোনো স্টিকার আপনাদের স্টিকার প্রয়োজন হয়, এখান থেকে স্টিকারে বেশ কয়েকটা স্টিকার রয়েছে, যে কোনো একটা নিতে পারেন আপনাদের যদি কখনো প্রয়োজন হয় আর কি। তো আমি স্টিকার লাগবে না, আমি এটাতে ক্রস করে দিচ্ছি। এই যে নিউ টেক্সট একটা নিলাম আমরা প্লাস আইকনে ক্লিক করে, এই যে টেক্সটের মধ্যে ক্লিক করে নিউ টেক্সটে ক্লিক করার পর আমি এখান থেকে জাস্ট একটা টেক্সট লিখে দিই, ঠিক আছে। আমি ইংরেজি দিয়ে লিখি প্রথমে, আচ্ছা যাই হোক ইংরেজি বাংলাটা কোনো বিষয় না, জাস্ট একটা বাংলা টেক্সটই নিলাম আমি। এখান থেকে একটু এই যে চিহ্নটা এখানে ক্লিক করে আমরা এটা কমা বাড়া করতে পারবো আর কি। হ্যাঁ তো আমি এটা একদম একটা পজিশন বরাবর রাখলাম। এরপর যেটা করবো, এতে আমরা ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনার কালার সিলেক্ট করতে পারেন, কালারে ক্লিক করে যে কালার পছন্দ হয় কালারটা সিলেক্ট করবেন। তো যে কোনো একটা কালার সিলেক্ট করবেন আমার থেকে। আচ্ছা যাই হোক, এখান থেকে আমার এই কালার আচ্ছা ব্যাকগ্রাউন্ডের সাথে মিলতেছে না, সো আমি ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ক্লিক করে আবার এই কালার থেকে এই ব্যাকগ্রাউন্ডটা আমি জাস্ট একটু চেঞ্জ করে নিই, ঠিক আছে। তো আমি এই কালারটা দেখি মেলে নাকি। তো এই কালারটা দেখেন এতে এসে আবার এখান থেকে জাস্ট কালার থেকে মানে এটার উপর যেহেতু কালার পরিবর্তন করব, দেখেন এটা কালো, এটা একটু হালকা পাতলা মিলতে এটা চলবে আর কি। হ্যাঁ তো এখান থেকে আমরা ক্লিক করে জাস্ট এখান থেকে ইনেবল করে দেবো এবং এখানে ব্যাকগ্রাউন্ডটা আমি অন্য একটা ব্যাকগ্রাউন্ড নেই, তো এই ব্যাকগ্রাউন্ডটা নিলে মনে হয় ভালো হয়। যাই হোক ব্যাকগ্রাউন্ড একটা নিলাম, এখান থেকে প্লাস আর কি টিক চিহ্ন করে দিলাম। তারপর আমার যে কয়টা টেক্সট নেওয়ার প্রয়োজন হয় এখান থেকে সব কয়টা টেক্সট আমি নিব, নেওয়ার পর এখানে বসাবো। বসার পরে আর আপনার যদি একই ধরনের টেক্সট চান তাহলে এই টেক্সটের উপরে ক্লিক করে নিচ থেকে কপিতে ক্লিক করবেন, তাহলে সেম টেক্সট অ্যাড হবে। এটাও ডিরেক্ট বসাতে পারেন বা এখানে ক্লিক করে এখানে একটু চেঞ্জ করে লিখে দিতে পারেন, যে আপনারা আপনার ইচ্ছা মতো লিখবেন।
আচ্ছা আমি এটা দেখি, তো দেখেন সেম ইয়াতে কিন্তু চলে আসছে। আমি এখান থেকে জাস্ট একটু বসে দিই মিডিল বরাবর, এখান থেকে আমরা এই দুটাকেও লক করে ফেলি। আচ্ছা লক করলে কি হয় আমি একটু পরে আর একটা দেখাচ্ছি। নিচ থেকে আরও একটা টেক্সট অ্যাড করবো আমি। দেখেন আরও একটা নতুন টেক্সট আমি এখানে বসালাম। এখান থেকে দেখেন এটা যদি আমরা ক্লিক করে এখন নড়াচড়া করতেছে, এখন যদি আমরা এখান থেকে লক করে ফেলি তখন আর এটা কিন্তু আমাদের নড়াচড়া করবে না। আমরা এখান থেকে আবার এই যেখানে ক্লিক করলে এটা আনলক করে দিলে আমরা এবার আবার সেম পজিশনে বসাতে পারতেছি। এখান থেকে যেটা করবো, নিচ থেকে এটাতে কপি করে আমি আর একটা ইমেজ আর একটা আর কি লেখা এখানে অ্যাড করব। আচ্ছা যেহেতু ভিডিও করতেছি সো এই জন্য আমার আইডিয়া থেকে ভালোভাবে থাম্বনেলটা হয়তো বা ডিজাইন করতে পারি নাই। তো আপনারা যখন thumbnail ডিজাইন করবেন তখন ভালোভাবে সব দিক দিয়ে বিবেচনা করে যেটা আপনার কাছে ভালো মনে হবে, যে কালার ভালো মনে হবে, যে টেক্সটটা ভালো মনে হবে, ওই টেক্সটটা আপনারা অ্যাড করে নিতে পারেন। তো আর একটা বিষয়, আপনারা যদি এখানে ফন্ট, আচ্ছা দেখেন আর একটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এই যে বেস্ট সাইড একটা লিখলাম, হ্যাঁ, তো এবার এতে এসে আমরা জাস্ট এই যে ফন্টের মধ্যে যদি একটা ক্লিক করে ফেলি এবং এখানে দেখেন যে ইংরাজি বিভিন্ন ফন্ট আছে, ঠিক আছে। তো আপনাদের যে ফন্টটা পছন্দ হয় চাইলে এখান থেকে ফন্টগুলো সিলেক্ট করে নিতে পারেন। দেখেন এই ফন্টটা কিন্তু এখানে অ্যাড হলো, আমি এখান থেকে বসে নিলাম। তো বসে নেওয়ার পরে জাস্ট এখান থেকে এই যে একটা ইয়া চিহ্ন আছে, তো ওইটাতে ক্লিক করবেন আপনারা, হ্যাঁ। আবার চাইলে এখান থেকে সব কিছু দেখার পরে ওখানে তারপর আবার কনফার্ম হয়ে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন যে দুইটা অপশন চলে আসছে সামনে, দেখেন save as project and save as image. নিচ থেকে কি করবেন আপনারা, সেভ অ্যাজ ইমেজ বলে যে অপশনটা পাবেন, আমি এটা দিয়ে করি, জাস্ট এই সেভ অ্যাজ ইমেজ এটা দিয়ে আমি আর কি এটা ডাউনলোড করি। তো যাই হোক, এখান থেকে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করলে জাস্ট এটা কিন্তু অটো, এই দেখেন নিচ থেকে যে সেভ অ্যাজ গ্যালারিতে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে।